এই যে আমার মেয়েটা এলিশা, ও এখনও দুধ খায় শুনে কেউ একজন কমেন্ট করেছে যে এত বড় মেয়ে বাড়তি খাবারের পাশাপাশি দুধটাও খাবে না, তো কম করো। আসলে কি বলবো গাইস, আমরা এখনও এলিশাকে বাড়তি খাবারে অভ্যস্ত করাতে পারিনি। ও বাড়তি খাবার একদমই খেতে চায় না, মাছ মাংস এগুলা খেতে চায় না। এখন তাও বাড়িতে গিয়ে টুকটাক খায়, কিন্তু মাছ মাংস খায় না, বাড়তি খাবার টুকটাক আর কি। যার কারণে ওরে হচ্ছে দুধ খাওয়াতে হয়, দুধ না ছাড়া ও অন্য কিছু খেতে চায় না। তো ওর পেছনে প্রতি মাসে পাঁচ থেকে ষাট হাজারের মতো দুধের টাকা খরচ হয়। আর এই যে আমার ভাবির মেয়েটা দেখতেছেন, ও হচ্ছে এলিশার থেকে প্রায় দশ মাসের সুতো, কিন্তু এলিশার থেকে ভালো খেতে পারে, হ্যাঁ সব কিছু মোটামুটি, কিন্তু এলিশা খেতে পারে না, এই কারণে দুধ খাওয়াতে হয়। আমরা সেদিন যাচ্ছিলাম আমার ভাবিদের বাড়িতে একটু সবজি শাক এগুলো তুলতে আর কি। আমার ভাবি ওদের দোকান বন্ধ করে এই যে একটা হাঁস নিয়ে যাচ্ছিল, তো আমরাও ওনার সাথে যাচ্ছিলাম। আর এলিশা আমার ভাবির হাতে হাঁস দেখে অনেক খুশি, হাসতেছিল। অন্য বাচ্চাদের মতো তেমন একটা ভয় পায় না। হাঁস মুরগি গরু ছাগল পশু পাখি এগুলো দেখলে ওর অনেক ভালো লাগে। ও যেহেতু তেমন একটা দেখতো না শহরে থাকতে, এই কারণে এগুলা দেখলে ওর ভালো লাগে। এই যে, আর ও সবার সাথে মিশতে পারে, এটা ভালো লাগে বিষয়টা। ও ছোটো বড় পাহাড়ি বাঙালি সবার সাথে মিশতে পারে, বলতে পারেন আমার মতো হয়েছে। কিন্তু ও একটু প্রতিবাদী, ওরা কিছু করলে ও ঠাস করে দিয়ে ফেলবে। দেন এই যে আমার ভাবিদের ঘরটাও আমাদের পাহাড়িদের মতো একটু মাসাং টাইপের, ওদের ঘরের নিচে একটা মুরগি বাঁধা ছিল, এটা নিয়ে খেলতেছিল। দেন আমরা আমার ভাবার ভাবির সাথে সবজি তুলতেছিলাম, ক্ষীরা। এলিশারাও গিয়েছে, এলিশা একটা ক্ষীরা তুলেছে। আমি কষি ক্ষীরা খুঁজতেছিলাম, তো আমার ভাবি একটা খুঁজে দিয়েছে, তো এটা খেয়ে খেলাম। দেন সবজি তোলা শেষ করে আমরা যাচ্ছিলাম বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের এগুজ্যাছড়ি গ্রামের বাঙালিপাড়া বাজার, বলতে পারেন দোকানও আর সাথে বাঙালিপাড়া পাশাপাশি এই যে। আর উনি হচ্ছে আমাদের এলাকার, এলিশাকে আদর করতেছিল, এলিশাকে সবাই আদর করে। দেন আমরা ওই যে দোকানের দিকে ঢুকতেছিলাম, একটা বট গাছ আছে। দেন এখানে আমার সুতো ভাইয়েরা খেলতেছিল ক্যারম। ওদের আমাদের এখানে নেট তেমন একটা নাই, এখানে ওরা এরকম খেলাধুলা নিয়ে টাইম পাস করে। যেহেতু দুপুর টাইম অনেকে গল্প করতেছিল, আর আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের ফারোয়ার এগুজ্যাছড়ি গ্রামের বাঙালিপাড়া। বাঙালিপাড়ায় আমাদের যাওয়া হয়নি, একটু করে ভিডিও করেছিলাম, কারণ সাথে এলিশা ছিল, ভিডিও করতে পারিনি। এলিশা তো আমার আগে একজনের দোকানে গিয়ে বসে লাচ্ছি খাচ্ছিল। ও যে দোকানে যায় যেটা চায় দিয়ে দিবে।
প্রয়োজনে হচ্ছে আমরা বাকিতে রেখে আসি, এরকম আর কি, কোনো কিছু ইয়া করে রাখি না। দেন ওরা দুই বান্ধবী সাজতেছিল। আর এই যে একটা একটা করে দোকান ঢুকতেছে আর জিনিসপত্র নিচ্ছে এলিশা। ওই দোকানে ওই যে দেখেন ঢুকতেছে, একটা হাতে নিচে আবার ঢুকতেছে। এই যে আমি টানতেছি তাও যাচ্ছে না, কারণ আমার পকেটে হচ্ছে টাকা ছিল না, ভাঙতি পয়সা। অলরেডি একটা দোকানে বাকি ছিল আমার, বাকি রেখেছি আমরা, আবার অন্য দোকানে ঢুকতেছিল। আর এটা হচ্ছে আমাদের এগুজ্যাছড়ি পাড়ার দোকানপাট। দুপুর টাইমে বন্ধ ছিল, এই কারণে তেমন ভিডিও করতে পারিনি। ওইটা আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, এদিকে বাজারে যাওয়ার রাস্তা। আর এখানে একটা বট গাছ, আমরা একটু বিশ্রাম নিচ্ছিলাম দুপুর টাইমে এই কারণে। তো এলিশা হাঁটতে চাইছিল না, আমার একটা বন্ধু ছিল আমাকে ভিডিও করে দেয় মাঝে মাঝে, ওরে ডাকলাম, ও হচ্ছে আমার সাথে যাচ্ছিল ভিডিও করে দিবে এই কারণে। তো ওরে বললাম আমার ব্যাগটা নাও, আমি এলিশাকে কুলে নিই। তো এলিশাকে কুলে করে চলে যাচ্ছিলাম দুইজনে, ডিরেক্ট আমাদের দোকানে যাচ্ছিলাম আর কি। তো বাই বাই।